আপনার মন এবং হৃদয় শান্ত করতে হলেই এই জায়গায় আসতেই হবে। এ যেন প্রকৃতির সৌন্দর্যের বাঁধনে এই পার্ক সম্পূর্ণ আলাদা, কারণ হচ্ছে অন্যান্য পার্কের তুলনায় এটি খুবই ভিন্ন। এ পার্কে অনেক কিছু রয়েছে যা কৃত্রিমতার থেকে প্রকৃতির বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। তবে এখানে আসলে কাঠের ভাসমান ব্রিজটি দেখতে পারবেন। এটি ছিল খুবই অসাধারণ একটি দৃশ্য। তবে এই দৃশ্যের মাঝে রয়েছে গাছের ছোঁয়া এবং প্রকৃতির সৌন্দর্য। এখানে আসলে গ্রামীণ একদম ন্যাচারালের যে ছোঁয়া সেটি অনুভব করতে পারবেন। তবে এই দৃশ্যটি ছিল আরো অসাধারণ, কাঠের সেতু দিয়ে পার হওয়ার দৃশ্য, বাঁশ দিয়ে মোড়ানো এই রাস্তা। এই লাইব্রেরির কথা না বললেই নয়, এর সৌন্দর্য মন কাড়বে না এমন কোনো মানুষই নেই। তবে এর সৌন্দর্যটা প্রধান আকর্ষণই ছিল কাঠের জিনিস দিয়ে। তবে এই লাইব্রেরিতে ঢুকতে হলে অবশ্যই আপনাকে জুতা খুলে ঢুকতে হবে এবং এই জায়গাটি অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন চারিদিকে গ্লাস দিয়ে বাঁধানো এবং মাঝখান দিয়ে কাঠের সিঁড়ি, কাঠের বই রাখার জায়গা সম্পূর্ণ অন্যরকম রূপ ধারণ করেছে। তবে এখানে এসে বইগুলো পড়তে পারবেন, অনেক জ্ঞানী জ্ঞানী এবং সুন্দর সুন্দর বই রয়েছে যেগুলো আপনি নিজে নিজে পড়তে পারবেন। তবে এই ব্যতিক্রম লাইব্রেরিটি দেখে আমি খুবই আপ্লুত হলাম, কারণ এই লাইব্রেরির ভিতরে যেমন সৌন্দর্য এবং আউটসাইডে এর থেকেও বেশি সৌন্দর্য প্রকাশ করেছে শুধু প্রকৃতির কারণে। দেখতে পাচ্ছেন লাইব্রেরির উপরের যে চারতলার উপরের অংশ থেকে যদি আমি এই গাছের দিকে তাকাই, এর রূপ অন্যরকম দেখাচ্ছে। জিন্দা পার্কটি কোথায় অবস্থিত, কিভাবে যাবেন এবং এর সম্পর্কে সমস্ত ভিডিও দেওয়া থাকবে আমার চ্যানেলে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশেই থাকবেন।